তো আপনারা যে সমস্ত দিদিরা অঙ্গনওয়াড়ী কর্মীর পরীক্ষা দিয়েছিলেন বা হেল্পারের পরীক্ষা দিয়েছিলেন, তাদের কিন্তু রেজাল্ট আউট হয়েছে। তো আপনারা যারা রেজাল্ট আউটের জন্য ভাবছেন যে কোথায় দেখতে যাব, সেটা সিডিপি অফিসের নোটিশে টাঙানো থাকবে। আর বিশেষ করে এটা একমাত্র রামপুরহাট সাব ডিভিশনে আউট হয়েছে, আর বাকি যে আমাদের দুটো সাব ডিভিশন আছে সেখানে এখনও আউট হয়নি। তো আপনারা একটু নিজেরা মাঝে মধ্যে খোঁজ খবর রাখবেন, তাহলে আশা করি যে রেজাল্ট আউট হলেই আপনারা সবাই জানতে পারবেন। তারই একটা ভিডিও নিয়ে হাজির হলাম।
আজকের বিশেষ প্রতিবেদন, আপনারা অনেকে আমার একটা ভিডিও দেখে কমেন্ট করছেন যে ICDS রেজাল্ট কবে। তো আমি তাদের উদ্দেশ্যে বলছি, সে সমস্ত আমার ফলোয়ার্স বা আমার যারা চ্যানেলটি ফলো করেন তাদের উদ্দেশ্যে বলছি যে ICDS রেজাল্ট হয়েছে। আমাদের শুধু একমাত্র যে রেজাল্ট সেটা হয়েছে সিউড়ি আর বোলপুর বাদে শুধু রামপুরহাট সাব ডিভিশনের রেজাল্ট হয়েছে। তো রামপুরহাট সাব ডিভিশনের রেজাল্ট হয়েছে, সেখানে আপনারা যারা আপনারা পাস করেছেন তাদের রেজাল্ট আপনার সিডিপি অফিসে টাঙানো হতে পারে বা সিডিপি অফিসে পেয়ে যাবেন। আর বাকি যে দুটো সাব ডিভিশন সেখানে কিন্তু এখনও রেজাল্ট হয়নি। তো এটা আমাদের আশা করি আগামী সপ্তাহের মধ্যে এই দুটো সাব ডিভিশনের রেজাল্ট হয়ে যাবে। তো এই দুটো সাব ডিভিশনের রেজাল্ট হয়ে গেলে তখন আপনারা সবাই সেভাবে জানতে পারবেন। আর পাশাপাশি যেটা হচ্ছে যে কি, এরপরে কিন্তু আপনাদের পরীক্ষার যে রেজাল্ট হবে, পরীক্ষার রেজাল্টের পরে আপনাদের ভাইভার জন্য তখন ডাকা হবে, সেটা আপনাদের সেভাবেই বলে দিবে বা আপনারা নোটিশ পেয়ে যাবেন। তো এখন যেটা হচ্ছে যে কি, আমাদের ICDS রেজাল্ট কবে, অনেকেই কমেন্ট করছেন বা বলছেন যে ICDS রেজাল্ট কবে। তো ICDS রেজাল্ট আমি কিন্তু আপনাদের যে জুলাই মাসে সেখানে একটা ভিডিও করে বলেছিলাম যে আপনারা রেডি হয়ে যান যে একটা ICDS রেজাল্ট হতে পারে বা খাতা দেখা দেখি চলছে, এরকম একটা বলেছিলাম। তো সেই হিসাবে কিন্তু আপনাদের রেজাল্ট হয়েছে। আপনারা সেভাবে প্রস্তুতি নেন, কারণ আপনাদের এবার কি হবে, এবার হবে আপনাদের ভাইভা বা ইন্টারভিউ। এই ইন্টারভিউয়ের মাধ্যমে আপনারা যদি সেভাবে সিলেক্টেড হন বা পাস করেন, তাহলে কিন্তু আপনাদের একেবারে একটা চাকরি বসে যাচ্ছেন বা একটা চাকরির জন্যে একটা যে সাব সেন্টার ওয়াইজ যে অঙ্গনওয়াড়ী কর্মী নিয়োগ বা হেল্পার নিয়োগ, সেটা কিন্তু হয়ে যাবে। তো আপনারা একটু প্রস্তুতি নেন, কারণ রেজাল্ট অলরেডি শুরু হয়ে গেছে। এটা বীরভূম জেলার পক্ষে একটা সুখবর বলতে পারেন যে বীরভূম জেলা যে পরীক্ষা হয়েছিল আপনার যত সম্ভব নভেম্বর ডিসেম্বরে, সেই পরীক্ষার রেজাল্ট অলরেডি হয়ে গেছে। তো আমরা সেভাবে প্রস্তুতি নিই, তাহলে আগামীতে আমাদের যে আরেকটা পার্ট আছে যেটা হচ্ছে ভাইভা বা ইন্টারভিউ, সেটা আমরা দিলেই আমরা কাজ মানে চাকরি হয়ে যাবে। তো আপনারা আশা করি প্রস্তুতি নেন, তাহলে এই চাকরিটার জন্য প্রস্তুতি নিতে গেলে আপনাদের পরবর্তীতে যে স্টেপ সেটা হয়ে যাবে। তো একটু আপনাদের সবার কাছে আমার বিশেষ অনুরোধ যে আপনারা একটু নিজেরা বাড়িতে প্রস্তুতি নেন যে ভাইভা দিতে হবে, ভাইভার জন্য কীরকম কোশ্চেন হতে পারে। ICDS এর ডিপার্টমেন্ট যেহেতু ICDS এর বিষয়গুলো একটু আপনারা ফলো রাখবেন, আর পাশাপাশি জেনারেল নলেজ কিছু রাখবেন, যেমন বিডিও অফিসের যে সমস্ত ব্লক ওয়াইজ যে সমস্ত পদাধিকারী তাদের ফুল ফর্মগুলো মনে রাখবার চেষ্টা করবেন। পাশাপাশি শিশুর অধিকার, শিশু কাকে বলে, এসবগুলো, বা আমরা কত বছর বয়স পর্যন্ত শিশু বলি, এই সমস্তগুলো যদি আপনারা একটু দেখেন তাহলে আশা করি ইন্টারভিউ আটকানোর কোনো বিষয় না। আর ইন্টারভিউয়ের নিয়ে আমি একটা আপনাদের ভিডিও বানাবো এরপর থেকে, যে ইন্টারভিউ কী কী হতে পারে, ICDS এর ইন্টারভিউ কী কী হতে পারে, সেই বিষয়ে আমি একটা আপনাদের সামনে ভিডিও একটা একটা করে তুলে ধরার চেষ্টা করব। আপনারা মন দিয়ে পড়লে সেভাবেই আমার মনে হয় ICDS এর যে বিষয়গুলো নিয়ে আলোচনা সেটা আপনারা মোটামুটি পেয়ে যাবেন। তো আজ এই পর্যন্ত। আপনারা একটু যেটা প্রস্তুতির বিষয়টা বলছিলাম সেই প্রস্তুতিটা নিয়ে ফেলুন, কারণ আগামীতে আপনাদের জন্য একটা চাকরির সুখবর আছে। তো আপনারা সেভাবে প্রস্তুতি নেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।